দাজ্জাল জিঞ্জিরায় বাধা আছে এমন কোনো হাদিস পাওয়া যায় না, বরং হাদিসে এসেছে সে বাধা অবস্থায় থাকবে না, সে মুক্ত থাকবে। মিডিয়া তাকে জনদরদি মহান পথ প্রদর্শক হিসাবে জনগণের সামনে তুলে ধরবে। প্রথমে সে নিজেকে নবী দাবি করবে, যার অনুসারী আছে সেই কেবল নিজেকে নবী দাবি করতে পারে। জঙ্গলে বাধা কোনো ব্যক্তি বা জনমানবহীন কোনো দ্বীপে থাকা কোনো ব্যক্তি হুট করে মানুষের সামনে নবী দাবি করলে তার অনুসারী কে হবে? তার অনুসারী না থাকলে সে কিভাবে পৃথিবী শাসন করতে চাইবে? দাজ্জাল শাম এবং ইরাকের মধ্যবর্তী এক রাস্তায় আত্মপ্রকাশ করবে। সে ডানে এবং বামে অনেক বিশৃঙ্খলা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে প্রথমে নিজেকে নবী দাবি করবে, আরও বিভিন্ন কিছু সে দাবি করবে, এরপর সে নিজেকে খোদা দাবি করবে। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল খোদা দাবির পূর্বে সে মুক্ত এবং স্বাধীন হবে। দাজ্জাল খুব রাগান্বিত অবস্থায় আত্মপ্রকাশ করবে। দাজ্জাল যদি অজানা দ্বীপে আবদ্ধই থাকবে তাহলে তার তো দুনিয়ার কোনো বিষয় জানার কথা না, তাহলে সে কার উপরে রাগ করে আত্মপ্রকাশ করবে? এটা নিশ্চিত যে খোদা দাবির পূর্বে সে মুক্ত হবে। হঠাৎ কোনো অজানা দ্বীপ থেকে শিকল ছেড়ে বের হলে তাকে কে খোদা মানবে? এমন হলে মুসলমান তো দূরের কথা, স্বয়ং ইস্পাহানের ইহুদিরাও তাকে খোদা মানবে না। সে মুক্ত থাকবে, তাকে কেউ চিনবে না। মূলত সে যে দাজ্জাল এটা বোঝা যাবে যখন সে নিজেকে খোদা দাবি করবে, এর আগে না। দাজ্জাল খোদা দাবির পরেই গ্রামের এক লোককে বলবে, আমি তোমার মৃত মা বাবাকে জীবিত করে দেব, তুমি কি আমাকে খোদা মানবে? অপর এক বর্ণনা এসেছে, দাজ্জালের কাছে এক যুবককে ধরে আনা হবে। দাজ্জাল তাকে খোদা মানতে বলবে, কিন্তু যুবক তা অস্বীকার করবে। এরপর দাজ্জাল তাকে কেটে দু টুকরো করে ফেলবে। এরপর তাকে আবার জীবিত করবে। তারপর যুবককে বলবে, এখন আমাকে খোদা মানবে? যুবক এখন আরও শক্ত মনোবল নিয়ে বলবে, তুই খোদা নও, তুই হচ্ছিস সেই দাজ্জাল যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। দাজ্জালের হুকুমে বৃষ্টি হবে, জমিন থেকে ফসল হবে। মূল কথা হচ্ছে সে খোদা দাবির পরেই এ সমস্ত কারিশমা দেখাতে পারবে।